চারটি জিনিস আমাদের জীবনে যখন আসে তখন আমরা ভগবানকে ভুলে যাই। কটি? চারটি জিনিস যখনই আপনার আমার জীবনে আসবে, আমিও আপনিও ভগবান ভুলে যাব। আমাদের দুর্দশাটা তাই হচ্ছে। একটি হলো রাজ্য, একটি হলো কোষ, একটি হলো পুর, একটি হলো নারী। আবার বলি, রাজ্য, কোষ, পুর, নারী। তুলসীদাস গোস্বামী রামচরিত মানসে বলছেন, আজ পর্যন্ত পৃথিবীতে যারা এই চারটি পেয়েছে তারা ভগবানকেই ভুলে গেছে সুগ্রীবের মতো। প্রথমে বলি রাজ্য। আচ্ছা, রাজ্য পেলে ভগবানকে ভুলে যায় কেউ? অম্বরীশ মহারাজ তো ভোলেনি, প্রহ্লাদ মহারাজ তো ভোলেনি, ধ্রুব মহারাজ তো ভোলেনি। আসলে এখানে রাজ্য বলতে পদের কথা বলা হয়েছে, বড় পদ মর্যাদা। এই জগতে যেই আপনি বড় কোনো পদে বসবেন, বড় পদমর্যাদা পাবেন, তখনই ভগবানকে ভুলে যাওয়ার সম্ভাবনা আপনার জীবনে তৈরি হবে। আচ্ছা, এখানে যদি কোনো মন্ত্রী মহোদয় আসে, দেখবেন উনি আসলেন, প্রদীপ প্রজ্বলন করলেন, আর দুটো কথা বলতে গিয়ে বললেন আমি খুবই ব্যস্ত, সময় ছিল না, তবু এসেছি। উনি এই দুটো কথা বলেই মালাচন্দন নিয়ে প্রশংসাপত্র নিয়ে চলে গেলেন। আসলে কি এত ব্যস্ত হয়নি? এত ব্যস্ত না। আপনাদের এখানে বসে হরিকথা শোনার তার রুচি ওই পদমর্যাদায় তাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। যখনই মানুষ কোনো বড় পদে বসে, প্রথমতে তার প্রভুত্ব করতে ইচ্ছা করে, আমি প্রভু। ভগবানকে প্রথমেই এই পদমর্যাদা, রাজ্য মানে পদ, কোনো বড় পদ পেয়ে দেখবেন, কোনো বড় পদ মর্যাদা পাওয়ার সাথে সাথেই সুগ্রীব ভুলে গেল, আমরাও ভুলে যাই। দ্বিতীয় হলো কোষ। কোষ মানে তুলসীদাস বলছেন, কোষ মানে প্রচুর অর্থ সম্পদ যদি কেউ পেয়ে যায়। কোষ মানে যদি খুব প্রভূত অর্থাৎ বিশাল ধনসম্পদ কারো জীবনে আসতে থাকে, জানবেন যদি সে অনুরাগী না হয়, বিশেষ সদ্গুরুদেবের চরণাশ্রয় না করে, তবে এই অর্থ যখনই তার জীবনে নদীর তরঙ্গের মতো ঢেউয়ের মধ্যে আসতে থাকবে, প্রথমেই তার জীবনে ভুল হয়ে যাবে, সে ভগবানকেই বলতে চেষ্টা করবে। এর একটি কারণ আছে, ধনমদ বলে একটা কথা আছে। মদ খেলে যেমন মানুষ স্বপরিচয় ভুলে গিয়ে মাতলামি করতে থাকে, তেমন ধন আসলে ধনের একটা মতমত্ততা আসে, একটা ভোগের দিকে স্পৃহা চলে যায়। ধীরে ধীরে ভগবত স্মরণ মানন তার আর সময়ও বেড়ে যায়, সময় দিতে হয় তাকে।
রামকৃষ্ণদেবের দক্ষিণেশ্বরে এক ভক্ত যেতেন, ঠাকুর ঠাকুর বলে আবেগে ঠাকুরকে প্রণাম করতেন, হরিকথা শুনতেন, মাসখানি আর আসে না। এখন একদিন গঙ্গা থেকে ঠাকুর ঘাট থেকে উঠছেন, আর ওই ছেলেটাকে দেখছেন গঙ্গার উপরে, মানে ঘাটের উপরে ছেলেটা দাঁড়িয়ে আছে। ছেলেটা আগে ঠাকুরকে দেখলে দৌড়ে এসে প্রণাম করতো, বিনয় করে কথা বলতো। ওপর থেকে মাঝে হাত দিয়ে বলছে, কি গো ঠাকুর কেমন আছো? রামকৃষ্ণদেব বললেন, দেখ ও হঠাৎ কিছু টাকা পয়সা পেয়ে গেছে। কি গো ঠাকুর কেমন আছো? তো ঠাকুর বললেন, দেখ হঠাৎ ওর কিছু ধনসম্পদ হয়ে গেছে। অতিরিক্ত টাকা পয়সা ধনসম্পদ যখন আসতে থাকে, মানুষের ভোগের দিকে তরঙ্গ চলে যায়, ভগবানই বাদ পড়তে থাকে। এই জন্য ভক্তদের প্রার্থনা ততটুকু দিও যতটুকু তোমাকে স্মরণ থাকে প্রভু, ততটুকু দিও। আপনারা জানেন আমাদের পশ্চিম বাংলায় জগৎখ্যাত একজন চলচ্চিত্রকার এসেছিলেন, সৌভাগ্যবশত তার জন্মভিটা আমাদের এই বঙ্গদেশে, সত্যজিৎ রায়। ওনার নায়ক বলে উনি একটা সিনেমা উত্তম কুমারকে দিয়ে তৈরি করেছিলেন। ছোটবেলায় আমি যে কতবার দেখেছি, উত্তম কুমার যখন নায়ক বনে গেলেন, চারিদিকে যশ খ্যাতি অর্থ বাড়ি গাড়ি বাড়তে থাকলো, একটা স্বপ্নের ছিন দেখিয়েছিলেন উনি। সেই স্বপ্নেতে দেখছে টাকা উড়ে উড়ে পড়ছে উত্তম কুমারের গায়ে, ওই টাকার স্তূপের মধ্যেও ডুবে যাচ্ছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। অতিরিক্ত ধনসম্পত্তি এলে যদি ভগবত ভজন না থাকে, সাধুগুরুর সেবা ভাবনা না থাকে, তবে জানবেন এই অর্থ ভগবান আপনাকে ভুলিয়ে দেবেই দেবে। অর্থ আসুক, অর্থটা যদি ভগবত কর্মে অর্থাৎ ভজন কর্মে অর্থ আসছে, আপনার ভজনও হচ্ছে, পতনের সম্ভাবনা নাই। অর্থ যদি মঙ্গল কাজে, দশের কাজে, কল্যাণের কাজে, সাধু বৈষ্ণব ভগবত সেবার কাজে লাগে, তখন ওই অর্থ পতনের কারণ হয়ে দাঁড়ায় না। রাজ্য, কোষ, দ্বিতীয় হলো পুর। খুব মন দিয়ে শুনতে হবে। আমাদের ভগবান ভুলে যাওয়ার এই চারটে হলো, এই চারটেই হলো ভগবানকে ভুলে যাওয়ার মন্ত্র। পুর মানে সংসার, দেহ, গেহ। যখনই আপনার সংসারের স্ত্রী পুত্রের প্রতি অতিরিক্ত আসক্তি এসে যাবে, সংসারের প্রতি, পুত্র পরিজন স্ত্রীর প্রতি অতিরিক্ত ঘোর আসক্তি এসে যাবে, আমার স্ত্রী, আমার পুত্র, আমার দেহ, আমার সংসার, তখনই ভগবান বাদ পড়ে যাবে। আচ্ছা, আজকে যারা গৃহ থেকে এই ভাগবত শ্রবণের জন্য এসেছেন, যত এই ভাগবত অনুষ্ঠানের দিকে এগিয়ে এসেছেন, তত আপনার বাড়ি পেছনে পড়ে গেছে কিনা?
আর এইখান থেকে পাঠ শেষে যখন আপনি নিজের গৃহের উদ্দেশ্যে রওনা দেবেন, তখন এই ভাগবত পরিমণ্ডল পিছিয়ে পড়বে কিনা? তো যত স্ত্রী পুত্র দেহ গেহ রূপ যৌবনের প্রতি আসক্তি যাবে, তত জানবেন আপনার চিত্ত ভগবান হতে দূরে সরে যাচ্ছে। নিজেকে সাজিয়ে কি করবেন, নিজেকে বিজ্ঞাপন করে কি করবেন? এ দেহে এখন লিভার নষ্ট হয়ে গেলে, কিডনি নষ্ট হয়ে গেলে, ক্যান্সারের জাম ধরা পড়লে এ সৌন্দর্য আপনি প্লাস্টিক সার্জারি করেও রাখতে পারবেন না। অতিরিক্ত আসক্তি সংসারের প্রতি, এগুলি ভগবানকে ভুলে যাওয়ার প্রধান কারণ। সুগ্রীবের তাই হয়েছিল, স্ত্রী পেয়ে, নাচ গান এগুলি পেয়ে কোথায় রাম, কোন ভগবানকে আমি কথা দিয়েছি, কোন ভগবান আমার জন্য অপেক্ষা করছে, একথা ভুলে গেল। আমাদের রামায়ণ মহাভারত গল্পগাথা নয়, এগুলো আমাদের জীবন দর্শন। আমরাও ভুলে গেছি। একটু লক্ষ্য করবেন, বারবার যাদের কারণে ভগবানকে ভুলে যাচ্ছি, ভজন ভুলে যাচ্ছি, ত্যাগ বৈরাগ্য তিতিক্ষা ভুলে যাচ্ছি, তারা আমায় ভালোবাসে? বাড়ি আমি ভালোবাসি, বাড়ি আমাকে ভালোবাসতে পারে না। ইট কাঠ জড়বস্তু কারো ভালোবাসার কারণ হয় না। আমি অর্থ ভালোবাসি, কিন্তু অর্থ আমায় ভালোবাসতে পারে না, ওটা জড় পদার্থ। কিন্তু যে ভগবানকে ভালোবাসলে এক পায়ে গিয়ে গেলে তিনি হাজার পায়ে গিয়ে আসেন, তাকেই ভালোবাসলাম না। খুব বুদ্ধিমানের কাজ। আমাদের বুদ্ধি খুব শুদ্ধ। এ দেহটা চিতায় একদিন পোড়াতে হবে, একমুষ্ট ছাই হবে, কথা কে না জানে। মাটির নিচে দিলে অসংখ্য কীট আমার দেহটা কুরে কুরে খাবে। আর শৃগাল কুকুরে যদি বেয়ারিশ কোনো লাশ খায়, পরের দিন বা দুদিন পরে তাদের উদরে মলমূত্র তৈরি হবে আমার এই দেহটা। একে বিজ্ঞাপন করার কি আছে? এতে এত সাজানো গোছানোর, এর প্রতি এত মোহের কি আছে? যখনই মোহ এলো, ভগবানের প্রতি অনুরাগ চলে গেল। এগুলো শুনি বটে, কিন্তু আমাদের ওই যে ভজন না করলে বুদ্ধি আসবে না। মাঝে মাঝে দেখবেন ঘরের মা ঠাকুরমারা শান দিত, যে কাঁচি আছে, দা আছে, তাই না, শান দিত পাথরে বালি দিয়ে। কেন? ও ধারটা নষ্ট হয়ে গেছে। তো ভগবানের কথা এই জন্য শুনতে হবে, ভজনেই শুনতে হবে। আমার বুদ্ধিটা ধার নষ্ট হয়ে গেছে, বুদ্ধি কাজ করছে না, এটা ধার দিতে হবে ভজনের দ্বারা, সাধু সঙ্গের দ্বারা, হরি কথার দ্বারা। এই জন্য অতিরিক্ত আসক্তি জীবনে পতনের কারণ, ফেসে যেতে হবে। সব থেকে বড় দৃষ্টান্ত বহুবার দিয়েছি, উর্নাব মাকড়সার জাল।
মাকড়সা কি করে জানেন? ঈশ্বর ওদের একটা প্রভূত শক্তি দিয়েছেন, ওরা গাল থেকে লালা সৃষ্টি করতে পারে, ওই লালা বাইরে শিল্পের মতো জাল বুনতে পারে, আবার ওই জালটা ভেতরে গ্রহণও করতে পারে। ভগবান যেমন সৃষ্টি করে, স্থিতি পালন করে, আবার মহাপ্রলয়ভূত করতে পারে। মাকড়সার মধ্যে লালা আছে, জাল সৃষ্টি করে, আবার ওই লালাটা জালটা নিজের ভিতরে গ্রাস করে নিতে পারে। আচ্ছা, মাকড়সা জাল বনে কেন বলুন? সুখে থাকবে বলে। আমরা ঘর বাঁধি তো, ওরা জাল বনে রাজত্ব করবে বলে, সুখে থাকবে বলে। কেমন শিল্পের মতো সুতো দিয়ে জাল করে, ও আপনি আমি পারবো না। নিখুঁতভাবে জাল বনে, আর ওর মধ্যেও রাজত্ব করতে থাকে, বাচ্চা পাড়ায় সুখেই থাকবো। একদিন কি হয় জানেন, ওই সুখের জালে আটকে ওই মরে যায়। চারিপাশে তাকিয়ে দেখুন, দৃষ্টান্ত পাবেন। ঘরের কোণে তাকিয়ে দেখুন, ওই সুখের রাজ্যে ও শুকিয়ে মারা যায়। আর যাদের সুখের জন্য জাল বুনেছিল তারা কি করে জানেন? ওই মাকড়সার মধ্যে যে পদার্থগুলো আছে শরীরের কুরে কুরে খায়। কোনো শুকনো মরা মানে মাকড়সার গায়ে হাত দিয়ে দেখবেন ওর ভেতরে কোনো বস্তু আর বাকি নেই। যাদের জন্য করেছিল তারাই কুরে কুরে খায়। এ সংসারে কারা ব্যথা দেয়, কারা দুঃখ দেয়, কারা আমার কাছ থেকে সব কেড়ে নেয়? যাদের জন্য জীবন যৌবন উৎসর্গ করে দিয়েছি। এই জন্য ঠাকুর মশাই বললেন, স্ত্রী পুত্র বান্ধব যত মরি যায় শত শত, আপনারে হও সাবধান। এমন স্ত্রী পুত্র ঘর পরিবার অনেকবার পেয়েছ, সাবধান হওনি তুমি। আর আমাদের সাবধানতা এসেছে, আমরা আর সাবধান হয়েছি। এই জন্য অতিরিক্ত পুর অর্থাৎ দেহ গেহ স্ত্রী পুত্র পরিবার আছে আছে, কর্তব্য করতে হয়, টাকা রোজগার চাকরি ব্যবসা করতে হয়, ওদের দায় দায়িত্ব পালন করতে হয়, কিন্তু অতিরিক্ত আসক্তিতে মিশতে যেও না, ফাঁদে পড়ে যাবে। ফাঁদে তো পড়েই গেছি। সুধীজন, চতুর্থটা হলো নারী। কটা বলা হলো? রাজ্য, কোষ, পুর, নারী। এখন নারী শব্দের অর্থ কি? মায়েরা? তা নয় মা, নারী ভগবানকে ভোলা। এখানে নারী শব্দের অর্থ শুধু মায়েরা মেয়েরা না, খুব ধ্যান দিতে হবে। নারী শব্দটা শুধু মেয়েরা মায়েরা না, এখানে নারী শব্দের অর্থ করেছেন, দেখুন নারী এই শব্দের অর্থ করেছেন হলো কাম। এখানে নারী বলতে শুধু মেয়েদের মায়েদের বোঝানো হচ্ছে, নারী শব্দের অর্থ হলো কাম। যেখানে কাম সেখানে রাম থাকতে পারে না, যেখানে রাম সেখানে কাম এসে দাঁড়াতে পারে না। দিন রাত একসাথে হয়তো, রাতে কি সূর্য উদয়ের সম্ভাবনা আছে আকাশে এখন? যেখানে কাম সেখানে রাম নাই, আর যেখানে কাম সেখানে রাম এসে দাঁড়াতে পারে না। এখানে এখন রাম কথা হচ্ছে, এই জন্য আমাদের কারো মনে এখন কাম স্থান পাচ্ছে না। এই জন্য নারী শব্দের অর্থ হলো কাম। পুরুষ বা নারী হোক, যদি দেহভোগের কামের পর্যায়ে কেউ চলে যায় আসক্তিতে, জানবেন পৃথিবীর সব থেকে বড় ভগবানকে ভুলিয়ে দেওয়ার এটাই হলো যন্ত্র, কাম। আর মানুষ তো এখন আমরা ছুটছি, আশ্চর্য হতে হয়। কেউ যদি আমাকে বলে দাদু কেমন আছেন, আমার ভেতরে রাগ হয় যে আমি কি দাদুর মতো এত বুড়ো হয়ে গেছি? আরে ভাই বল। তার মানে এখনো অনেক কামনা আর ইচ্ছা আছে বলেই তো বুড়োত্ব মেনে নিতে চায় না। 70 বছর বয়স হয়েছে, ব্রতের মাস, চুলকালি করতে হবে। আচ্ছা এর মানে কি বলুন তো? 70 বছরের বৃদ্ধ চুলকালি করবে কেন? এর মানে কি বলুন? তার মানে ও বোঝাতে চাইছে আমি এখনো শেষ হয়ে, আমার এখনো সামর্থ্য আছে ভোগের। মানুষ যদি কামের পর্যায়ে পড়ে যায়, মানুষের বুদ্ধি কোথায় নেমে যায় দেখুন। খুব দরকার আছে 80 বছরের বৃদ্ধর চুলকালি করা? যারা করেছেন তাদের বলছি না, করতেই পারেন। হয়টা কি এতে? সুধীজন বাইরে প্রকাশ করে কি করবেন? গুণ না থাকলে না, চরিত্রবল না থাকলে না, চেহারা দিয়ে কাজ হবে না, বাইরের শোভা দেখিয়ে কাজ হবে না। ভেতরের গুণাবলী চাই, সচ্চরিত্র চাই। মানুষ আপনাকে এমনি প্রণাম করবে, শ্রদ্ধা করবে, হৃদয়ে রাখবে কখন? বাহ্যিক কোনো কিছুর জন্য নয়। এই জন্য এই দুষ্পরিণীয় কাম, যখনই নাম ছেড়ে দেবেন, যখনই ভগবত চিন্তা ছেড়ে দেবেন, এই কাম এসে আপনাকে গ্রাস করবে। আর যখনই কাম আসবে জানবেন এর থেকে অভিশপ্ত বস্তু জগতে নাই। সুধীজন, এই কামের হাত থেকে রক্ষা আবার ভগবানের নাম ছাড়া কোনো উপায় নাই। লক্ষ হীরার মতো, লক্ষ হীরা নাম কেন জানেন? 1 লক্ষ হীরা একত্রিত করলে যে জ্যোতি প্রকাশ হয়, এই লক্ষ হীরা পতিতার রূপে এরকম জ্যোতি ছিল। রামচন্দ্র খান পাঠিয়েছিল বেনাপোল জঙ্গলে ঠাকুর হরিদাসকে চরিত্র হনন করে ওকে কলঙ্কিত করো, এখান থেকে তাড়াও, লোক ওকে সম্মান করে, আমি রাজা, আমাকে সম্মান করে না। লক্ষ হীরার মতো পতিতা 3 রাত্রি মাত্র বেনাপোলের এই জঙ্গলে ভজনস্থলীতে এসেছিলেন ঠাকুর হরিদাসের। ঠাকুর নাম করতে করতে বলছেন, বসো, আমার কাজটা শেষ হলে আমি তোমার কথা শুনব। 2 দিন এভাবে চলে গেছে। তৃতীয় দিন ভাবছে গোসাই বুঝি গোসাই বুঝি আমার এই স্বর্ণ অলঙ্কার, এই রূপের ছটা খুব ভালোবাসছে না, তা আমি আজ একটু তিলক নিয়ে যাই, অলঙ্কারগুলো খুলে যায়। তিলক নিয়েছেন, গেরুয়া রঙের শাড়ি পরেছেন, আর উনি তুলসী বড় ভালোবাসেন, এসে তুলসীকে প্রণাম করে বসেছে। হরিদাস মনে মনে আনন্দ পাচ্ছেন, প্রভু তোমার নামের কৃপায়, প্রার্থনা কৃপায় ওর অনেকটা সংশোধন হয়ে গেছে, বাকিটুকু করে দাও, বাকিটুকু করে দাও। ভোরের আলো ফোটার সাথে সাথে লক্ষ্য হীরার চিত্তে কাম চলে গেল, এই সাধুর সর্বনাশা চিন্তা চলে গেল। হরিনামের আনন্দ লহরীতে হৃদয়ে প্রেমানন্দে বলে উঠল, ঠাকুর অনেক নেচেছি, অনেক গেয়েছি, হরিনামে এত আনন্দ পাইনি, তুমি কৃপা করে আমাকে সেই আনন্দ দাও, আমি ওই আনন্দ চাই। কাম চলে গেল, রাতের অন্ধকারে লক্ষ্য হীরার কাম চলে গেল নামের মহিমায়। এই জন্য ভগবানের ভজন না থাকলে কাম এড়াতে পারবেন না, কাম এসে ঘিরে ধরবে। সুধীবৃন্দ, এই জন্য অতিরিক্ত পদমর্যাদা যদি পান, পেতে পারেন নিজের যোগ্যতায়, যদি বহুবিধ অর্থের মালিক হন, আর যদি সংসারের স্ত্রী পুত্র থাকেও, আর যদি এই জগতে তো কাম দিয়ে তৈরি আমাদের, আমাদের মধ্যে কাম থাকবে, কারণ কামনা থেকেই আমাদের সৃষ্টি, আমাদের জন্ম হয়েছে পিতামাতার কাম থেকেই, এই জন্য আমাদের মধ্যে এটা থাকবে। কিন্তু এগুলোকে নিয়ন্ত্রণ করতে গেলে অবশ্যই বুদ্ধি শুদ্ধ করা দরকার। আমি শুরু করেছিলাম বুদ্ধি যোগ দিয়ে, বুদ্ধিটা ভগবানের সাথে জুড়ে দিন, না হলে রক্ষা পাওয়া যাবে না। দদামি বুদ্ধি যোগম, ভগবান বললেন এই বুদ্ধি যোগ আমার ভজন করো, আমি তোমায় বুদ্ধি দিয়ে দেব। ভগবানই আমাদেরকে এই বুদ্ধি দিয়ে দেবেন। সুগ্রীবের মতো আমরা যেন এই চারটি জিনিসে ভগবানকে ভুলে না যাই। ভগবানকে তো ভুলতেই ভুলতে কত জন্ম কাটিয়েছি। দেখুন, আমি ভুলি ভগবানকে, কিন্তু ভগবান আমায় ভোলেন না। আমি কথা দিয়ে এসেছিলাম, ভগবান এখনো প্রতীক্ষা করে আছে কবে আমি তার হব, কবে আমি তার ভজন করব। ভগবান সেই প্রতীক্ষায় আছেন কবে আমি তার হব। এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের এই বুদ্ধিযোগী দান করবেন। ব্রহ্মভূত প্রসন্ন আত্মা, আমাদের আত্মাটা তখনই প্রশান্ত আত্মা হবে যখন আমাদের এই কামনা থাকবে না, শোকও দূরে যাবে। শোক, তাপ, কামনা তখনই আসে। দেখুন, আমাদের জীবনে সবথেকে বড় কথা, ভগবানকে কেন স্মরণ নেবেন? শ্রীদাম পন্থ, একটা ভক্ত লীলা শুনুন, অদ্ভুত লীলা। আমি তো ভাবছি এই লীলাটি আর বারবার আনন্দে উদ্বেলিত হচ্ছি।
শ্রীদাম পন্থ, ইনি ছিলেন মহারাষ্ট্রের একজন সেনাপতি, এক মুসলিম নবাবের বাদশাহের সেনাপতি। সেনাপতি থাকলে কি হবে, বড় উদার মন ছিল। আচ্ছা, আপনি মন্দিরে তিন বেলা যান, ভগবানের ভজন করেন, এটাই আপনার প্রকৃত ভক্তের পরিচয়? না ব্যবহারিক জগতে আপনি সুচরিত্র, সুবিচার, লোকের কল্যাণ করেন, এটাই আপনার ভক্তের চরিত্র? কোনটা? মন্দিরে থাকাকালীন? এখানে আমরা সবাই সাধু, এখানে সবাই ভদ্র আমরা, কিন্তু আমার প্রকৃত ভদ্রতার পরিচয়, ভক্তের পরিচয় ব্যবহারিক জগতে প্রতিফলিত হবে। আপনি মানুষের সাথে কেমন আচরণ করেন, আপনার ভিতরে কতটা করুণা আছে, ক্ষমা আছে, দয়া আছে। শুধু মন্দিরে বসে আর এই ব্যাসপীঠে বসে আমার মতো দুটো কথা বলতে পারলেই তিনি ভক্ত বা ভদ্র নন। আপনার মূল পরিচয় আপনার ব্যবহারে। তিনি ভগবানের কাছে নিত্য যেতেন। শ্রীধাম পন্থজি ইনি মহারাষ্ট্রের ভগবানের কাছে যেতেন। মহারাষ্ট্রের আমাদের যাকে আমরা গোবিন্দ বলি, ওরা বিট্টল বলে, পণ্ডরীক বিট্টল। মহারাষ্ট্রে বিট্টল নামে তিনি খ্যাত। তো ওই মন্দিরে যেতেন, ভগবানকে আরাধনা করতেন, নাম জপ করতেন। আবার এই মুসলিম শাসকের বাদশাহ, প্রতাপশালী বাদশার উনি ছিলেন সেনাপতি। সেনাপতি পছন্দ করতেন যে সৃষ্টিকর্তার প্রতি ওর বিশ্বাস আছে, দয়া আছে, মমতা আছে, কর্তব্য জ্ঞান আছে। এভাবে বিশ্বাস অর্জন করলেন। কিন্তু মহারাষ্ট্রে একবার দুর্ভিক্ষ দেখা দেয়। এই জন্য ভক্তের পরিচয় দেখুন। দুর্ভিক্ষ দেখা দিলে ওনার জীবনে যত অর্থ সঞ্চয় করেছেন সবগুলো অন্ন ছত্র দানে বিলিয়ে দিলেন। যখন ওনারটা কম পড়ল, তখন উনি বাদশার রাজকোষ থেকে ওনাকে না জানিয়ে এই দুস্থ মানুষগুলোর প্রাণের জন্য উনি দান করতে লাগলেন। কিন্তু কিছু কিছু মানুষ তো থাকে, তারা অন্যের কল্যাণ, অন্যের মঙ্গল দেখতে পারে না। যেমন পেচক, পেঁচা, এরা সূর্য উদয় হলে সব প্রাণী জেগে ওঠে। ভৈরবীর আগে প্রকৃতি প্রকৃত আনন্দ সুরমূর্ছনায় সুরলহরীতে জেগে ওঠে। ভোরবেলাটা সব আনন্দময় হয়ে ওঠে। এই জন্য ভোরের ঘুমটাও আনন্দময় হয়ে ওঠে। সবকিছু ভোরে দেখবেন, নির্মল ব্রাহ্ম মুহূর্তে আপনি স্নান করবেন কি জেগে যাবেন কি বাইরে একটু পদচারণা করবেন, সবকিছু মধুময় লাগবে। কারণ ওই সময়টা প্রকৃতিতে পরম স্নিগ্ধতা বিরাজ করে। সুধীবৃন্দ, তেমনি পেচক পেঁচা যখন সূর্যের কিরণ মালা অংশুমালা জগতে প্রকাশ হয়, ও চোখ ঠিকরে যায়। কারণ পেঁচা দিনের আলোতে দেখতে পায় না, রাতের অন্ধকারেই ওদের পথ চলা। এই জন্য সূর্যের আলোকে ওরা অভিশাপ দেয়, গালি দেয়, তিরস্কার করে। তো কিছু মানুষ আছে অন্যের কল্যাণ, অন্যের ভালো দেখলেও তারা ওটা সহ্য করতে পারে না।
তো হয়েছে একজন ওনারই মুসলিম বাদশাকে বলে দিলেন, আপনাকে না জানিয়ে রাজকোষ থেকে শ্রীদাম পন্তজি বহু টাকা উনি মেরে নিয়েছেন, তা কি খবর রাখেন? বলেন উনি মিথ্যা বলেন না, আমি যতটুকু জানি। তো তুমি যদি প্রমাণ দিতে পারো, উনি প্রমাণ করে দেখলেন, হিসাব করে রাজকোষ থেকে অনেক অর্থ উনি নিয়ে নিয়েছেন। নিয়েছেন কি নিজের ভোগের জন্য? নয়। অবসর পেলে রাজাকে বলবেন বা পরিশোধ করবেন, এই ছিল তার মনের সুসংকল্প। সম্রাট কয়েকজন সেনাকে পাঠাচ্ছেন, যে অবস্থায় আছে ওনাকে বন্দি করে নিয়ে এসো, আমাকে না জানিয়ে রাজকোষ থেকে অর্থ নেওয়ার অপরাধে শ্রীদাম পন্তকে বন্দি করে নিয়ে এসো। যখন চারজন সেনা গেছে ওনাকে বন্দি করতে, শৃঙ্খলিত করতে, উনি তখন বিঠ্ঠলজির মন্দিরে বসে বিঠ্ঠলকে ডাকছিলেন। চোখের জলে বিঠ্ঠলকে ডাকছেন, মন্দিরের দুয়ারে বসে বেরো। ওনার স্ত্রী ছিলেন সতী সাধ্বী। একটা কথা বলি, কোন রমণী যদি পতিপ্রাণা হয়, সতী সাধ্বী হয়, তার ভিতরে একটা প্রভূত তেজ কাজ করে। উনি এই তেজের দ্বারা, ওনার সতীত্বের তেজের দ্বারা উনি এসে বলছেন, খবরদার, এইখানে দাঁড়াতে হবে আপনাদের। উনি ঈশ্বরের উপাসনা করছেন, আরাধনা করছেন, আরাধনা সমাপ্ত না হলে ওনাকে নিয়ে যাওয়া। আচ্ছা, সেনারা ওনার কথা মানবেন, কিন্তু উনি সতী তো, সতীত্বের তেজক্রিয়ায় উনি যেভাবে বললেন কথাটা, সে কথাটা ওরা মানতে বাধ্য হলো। এই জন্য সতী সাধ্বী কুলবতী রমণী যারা, তাদের শব্দের মধ্যে একটা শক্তি সঞ্চার থাকে। যারা ভজন করে তাদের মধ্যেও একটা বাক্যের মধ্যে একটা শক্তি সঞ্চারিত হয়, একে তেজ বলে, আধ্যাত্মিক তেজ। তাদের সামনে অন্যায় কর্ম করতেও অনেক বড় বড় মানুষরা শঙ্কিত হয়, এর সামনে এই কাজ করা যাবে না। ভজনের তো একটা প্রভাব থাকবে, সতীত্ব একটা প্রভাব থাকবে। সেই সতী তেজক্রিয়া বাক্যের দ্বারা ওরা স্তিমিত হয়ে প্রার্থনা করে চোখের জলে যখন শ্রীদাম পন্থজি বেরোলেন, তখন শৃঙ্খলিত করে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। যখন যাচ্ছেন রাজস্থানের মানে মহারাষ্ট্রের পথেই বিঠ্ঠলজির মন্দির দেখেছেন। আহা, এই হলো ভক্তের ভক্তির মহিমা। সেনাদেরকে বলছেন, আমাকে দুটো মিনিট সময় দাও, আমি আমার বিঠ্ঠলজিকে একটু দর্শন করে প্রণাম করে যাই, হাতে আমার শিকল থাকুক, আমি অপরাধী। বিঠ্ঠলজির সামনে গিয়ে মনে মনে বলছেন, প্রভু কেউ না জানুক, তুমি তো জানো, এই অর্থ আমি আত্মসাতের জন্য ব্যয় করিনি, আমি দিন দুঃখী মানুষের, বুভুক্ষ ক্ষুধার্ত মানুষের জন্য দান করেছি। তবে কাঁদছি কেন জানো? মুক্তি পাওয়ার জন্য না। কাঁদছি কেন জানো? নিজেকে নিরপরাধ প্রমাণের জন্য না। তোমার কাছে নিবেদন এই, সাজা যদি কিছু দিতে হয়, পেতে হয়, তুমি আমায় দাও, অন্যের সাজা যেন আমাকে পেতে না হয়। যদি সাজা পেতে হয় তুমি আমায় দাও, আমি বুক পেতে নেব।
ভক্ত তো এরকম প্রার্থনা ভগবানের কাছে, চোখের জলে বুক ভিজিয়ে তার পুণ্ডরীককে যখন এভাবে বিঠ্ঠলজিকে ডেকেছেন, ভগবানের হৃদয় বিগলিত হয়ে গেছে। একটা কথা বলি, ভগবান সবকিছু সহ্য করতে পারেন, উনি তো ধীর গম্ভীর, কিন্তু ভক্তের চোখের জলটা ভগবানের হৃদয়কে উতাল পাতাল করে দেয়। ভগবান বড় বিগলিত হয়ে যায়। ভক্তের চোখের জলে এমন ক্ষমতা আছে, ভগবানকে বিগলিত করে দেয়, উচ্ছ্বসিত করে দেয়। ভগবান স্থির থাকতে পারেন না। সুধীজন, ওনাকে মন্দির থেকে বেরিয়ে আসার পরে যখন নিয়ে যাওয়া হচ্ছে, এর মধ্যে কি হয়েছে জানেন? সাক্ষাৎ গোবিন্দ ব্যক্তির রূপ ধরে ওনার বহু আগে পৌঁছে গেছেন এই বাদশার কাছে। বাদশাকে গিয়ে বললেন, আমাকে শ্রীধাম পন্থজি পাঠিয়েছেন, উনি রাজকোষ থেকে যা অর্থ নিয়েছেন পরিশোধের জন্য আপনার কাছে আমার দ্বারা পাঠিয়েছেন, আপনি গ্রহণ করুন, আপনি গ্রহণ করুন। উনি যে পাত্রে ওই এনেছেন, সে পাত্র উজ্জ্বল আলোয় ভরে গেছে, চিকমিক করছে। বলছে আছে কি ওর মধ্যে? বলে আপনি নিজে দেখুন। খানজানিকে যিনি এই অর্থের হিসাব রক্ষক, তার কাছে বললে দেখানো, বলে এই তো সব মোহর। বলে রে একটাও আমাদের রাজকোষে নেই এত দামি মোহর। বলেন সবটুকু নিয়ে নিন, আমাকে শ্রীপান্তজি পাঠিয়েছেন, আপনি সবটুকু নিয়ে নিন। রাজা লক্ষ্য করছে, অনেক মানুষ দেখেছি, কিন্তু এমন মানুষের সৌন্দর্য তো চোখে পড়েনি কখনো। কণ্ঠ এত মধুর হতে পারে, চোখ এত পদ্মের কোষের মতো হতে পারে, ওকে দেখে আমার এত আকর্ষণ হচ্ছে কেন? ওকে দেখে কেন আমার এত ভালো লাগছে? বলো তুমি ওর কি হও? কি হয় জানেন? আমি শ্রীপান্তজির দাস। আমি ভগবানকে ভালোবাসুন, ভগবান আপনাকে দাস, ভগবান আপনার দাস হয়ে তিনি আপনার প্রভু হবেন। দেখুন, এই জগতে আপনি যার বাড়ে মজুরি খাটেন না, যার দাসত্ব করেন, সে আপনার উন্নতি চায় বটে, কিন্তু কোনো মালিক কি চায়, কোনো মহাজন কি চায় দাস আমাকে ছাপিয়ে যাক? কোনোদিন চায় না। কিন্তু ভগবান বলছে, যে আমার ভক্ত হয়, আমি তার দাস হয়ে তাকে আমি মাথার মুকুট করি, আমি দাস হই তাকে আমার মাথার মুকুট করি। ভক্ত মেরা মুকুটমণি, মে ভক্ত কা দাস হু। ভগবান বললেন, ভক্ত আমার মাথার মুকুটমণি, আমি ভক্তের দাস হয়ে যাই।